বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের পশ্চিমবঙ্গের হালাত কোথায় গেছে একবার ভাবুন। বাংলা এগিয়ে না বাংলা পিছিয়ে, ভাবতে হবে আপনাদেরকে। আপনাদের শুধু 500 টাকা 1000 টাকাতে ভুলিয়ে রেখেছে। এখানে যদি আপনারা ভুলে থাকেন তাহলে ভবিষ্যৎ অন্ধকার। সন্দেশখালিতে কি হচ্ছে আপনারা দেখেছেন? গুন্ডা রাজ চলছে। আজকের এই বর্বর মানে পশ্চিমবঙ্গে চারিদিকে হয়ে গেছে। এই জঙ্গল রাজের হাত থেকে যদি কেউ বাঁচাতে পারে, আমার একটা নামই মনে পড়ছে, একটা দলই মনে পড়ছে, বামফ্রন্ট। এই বামফ্রন্ট, আইএসএফ, এই দলগুলো যদি জোট করে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ বাঁচতে পারে। বন্ধুরা, এই মুহূর্তে আমার একটা নামই মুখে আসছে, মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জিকে দরকার। এই বাংলাকে যদি সত্যি কালিমা মুক্ত করতে হয় তাহলে মীনাক্ষী মুখার্জিকে দরকার। মীনাক্ষী মুখার্জি পারবে এই বাংলাকে রক্ষা করতে। এটা শুধু আমি বলছি না, আমি আর পাঁচজনের রায় নিয়ে বলছি। যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে কান পাতেন আপনারা শুনবেন মীনাক্ষী মুখার্জির নাম সবাইয়ের মুখে মুখে। আর সেখান থেকে বলতে পারি এতটাই জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, মানুষ ভাবতে শুরু করেছে এই মেয়েটাই পারে বাংলাকে এই দুর্নীতিবাজ সরকারের হাত থেকে রক্ষা করতে। যদি বাংলার মানুষ দু হাত তুলে আশীর্বাদ করে এই মেয়েটাকে, আমি বলে রাখলাম এই মেয়েটাই পারবে বাংলাকে রক্ষা করতে। নিশ্চয়ই আপনারা দেখেছেন সন্দেশখালিতে মীনাক্ষীকে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। মীনাক্ষীর মোবাইলে এমন কি রয়েছে যে টিএমসি ভয় পাচ্ছে? একবার ভাবতে হবে আপনাদেরকে। নিশ্চয়ই এমন কিছু রয়েছে যে ভয় পাচ্ছে। যদি ফাঁস করে দেওয়া হয়, দেখেছেন পুলিশরা পিছনে হটছিল। কেন পিছনে হটছিল পুলিশরা? যখন মীনাক্ষী মুখার্জি বলছে তখন ভয়ে পালাচ্ছে। নিশ্চয়ই পেছনে কোনো রহস্য রয়েছে। মীনাক্ষী মুখার্জি নিশ্চয়ই সময় হলে উদ্ঘাটন করবে। তবে একটা কথা বলে রাখি, এই পশ্চিমবঙ্গকে যদি কেউ রক্ষা করতে পারে, যদি আপনারা ভাবেন এই শুভেন্দু অধিকারী পারবে, আপনাদেরকে বলে রাখি যে এই দলটা টিএমসির বি টিম হয়, কিভাবে সেই দলটা পশ্চিমবঙ্গকে রক্ষা করবে? যে দলের বিরোধী নেতা টিএমসিতে ছিল, আপনারা জানেন সারদা কাণ্ড, নারদা কাণ্ড, কিছু না ঘটলে হয় না। এক হাতে তালি বাজে। জিজ্ঞাসা করছি আপনাদের, you should understand, আপনাদের বুঝতে হবে ব্যাপারটা। সব গেম চলছে। আজকে টিএমসির বড় বড় নেতারা ধরা পড়ছে না। কেন ধরা পড়ছে না? কোন যুক্তিতে ধরা পড়ছে না? আজকের অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ধরা পড়ছে, আর পশ্চিমবঙ্গের বেলায় লবডঙ্গা। মমতা ব্যানার্জি দিল্লি গিয়েছিলেন, আপনারা নিশ্চয়ই জানেন, সঙ্গে অভিষেক ব্যানার্জিও ছিল, নরেন্দ্র মোদীর সঙ্গে দেখাও করেছে। তারপরে দেখবেন ইডি সিবিআই চুপ হয়ে গেছে। কোথায়? জিজ্ঞাসা করছি আপনাদের, কোথায় কোথায় তদন্ত হচ্ছে? কি হচ্ছে? ঘোড়ার কচু হচ্ছে। ছোট ছোট চুনোপুটি ধরবে, আসল মাথা ধরতে পারবে না, মানে ধরবে না, অ্যাকচুয়ালি ধরতে দেওয়া হচ্ছে না। এটা গেম, মানে মিডিয়ার সামনে এমন ভাবে ব্যাপারটা সাজাবে, এই ধরা পড়লো, এই ধরা পড়লো, এই তদন্ত চলছে। সাধারণ মানুষ বলবে এই হচ্ছে কিছু, এই হচ্ছে কিছু, এই হচ্ছে কিছু, আলটিমেটলি কিচ্ছু হচ্ছে না। এইভাবে লোকসভা মিটে যাবে, মানে নিজেদের কাজটা হাসিল করে নেবে। আর জানেন বিজেপি বারবার একটা কথা বলছে, আপনার সঙ্গে আমার সঙ্গে বাংলার মানুষের সঙ্গে সাইকোলজি গেম খেলছে। 30টা 35টা, 30টা 35টা, বুঝতে পারছেন? 30টা 35টা মানে আসন। আলটিমেটলি ভালো মতোই জানে পাবে না, পাবে না, হালাত খুব খারাপ। আপনাদের মধ্যে একটা সাইকোলজি প্রভাব ফেলার চেষ্টা করছে, যাতে আপনারা ভেবে নেন সত্যিই তো টিএমসির বিকল্প এখন শক্তিশালী বিজেপি, বিজেপিকেই ভোট দিতে হবে, সিপিআইএম, আইএসএফ এদেরকে ভোট দিয়ে কোনো লাভ হবে না। আপনাদের সাইকোলজি মানে হ্যাক করে নিয়েছে, আপনাদের ব্রেন হ্যাক করে নিচ্ছে এরা এইভাবে। আর এটার জন্য একটা অংশের মিডিয়াকে কাজে লাগাচ্ছে। আর এই বাংলাকে যদি কেউ রক্ষা করতে পারে, মীনাক্ষী মুখার্জি, নওশাদ সিদ্দিকী, এই ধরনের লিডাররাই কিন্তু রক্ষা করতে পারবে। আপনাদের কি মনে হয় যেই অবস্থায় রয়েছেন সত্যিই ভালো রয়েছেন? সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত নিয়ে টানাটানি হচ্ছে, জমি দখল হয়ে যাচ্ছে, জোর করে ঘরের মেয়েকে টেনে আনছে। কোথায় বাস করছি আমরা ভাববেন না? আজকে আপনার এরিয়াতে যখন হবে আপনি কি করবেন তখন? যখন গুন্ডারাজ চলবে, যখন মাথায় বন্দুক ঠেকিয়ে আপনার ঘরের বউটাকে তুলে নিয়ে যাবে, কি করবেন তখন? একবার ভাবতে হবে আপনাদের। এইটাই তো চলছে, জোর করে আপনার একটা জমি দখল করে নিল, কি করবেন তখন? মুখ্যমন্ত্রী চুপ করে থাকবে, কানই দেবে না ওইদিকে, তোরা যা খুশি কর। এটাই তো চলছে। না হলে দেখুন না, বিরোধী দলের নেতারা গ্রেপ্তার হয়ে যাচ্ছে আর আসল চোর গ্রেপ্তার হচ্ছে না। যারা চুরি করেছে, যারা দুর্নীতি করেছে, তারা কমপ্লেন করছে, তাদের কমপ্লেনের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করে নিচ্ছে নিরাপদ সর্দারের মতো নেতাদের, যে প্রাক্তন বিধায়ক সন্দেশখালীর, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের আমাদের রাজ্যের সম্পাদক, ওনাকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। আর ওই শিবু, আরো কি সব নাম রয়েছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে না। ভাবতে হবে, ভাবার সময় চলে এসেছে। তাই এই বাংলাকে যদি রক্ষা করতে হয়, দেখুন এই মীনাক্ষী মুখার্জি, নওশাদ সিদ্দিকী, এই এদের নাম মনে পড়ছে আমার, খুব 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 করে মনে পড়ছে। না হলে এই বাংলাকে বাঁচানো যাবে না। আর আপনারা যদি মনের মধ্যে ঢুকিয়ে রাখেন বিজেপি বিজেপি করবে, দেখলেন তো 2014 সালের পর থেকে কতটা কি হলো। 2000 টাকার নোট আনলো, বাতিল, আরো কত কিছু বাতিল। কি কি প্রকল্প হয়েছে একবার বলবেন? জিজ্ঞাসা করছি আপনাদের। নরেন্দ্র মোদী কি বলছেন? সরকার চাকরি দিতে পারবে না, নিজের ব্যবসা নিজে দেখে নাও। নরেন্দ্র মোদী বলেছেন, পার্লামেন্টে বলেছেন। উনি কি বলেছেন? সরকারের দায়িত্ব নয় চাকরি দেওয়া, নিজের রাস্তা নিজেকে দেখতে হবে। একবার ভাবুন, অন রেকর্ড রয়েছে কিন্তু, এটা আমি মিথ্যা বলছি না, আপনারা দেখে নিতে পারেন কোথাও। কারণ এটা অন্যের ভিডিও ক্লিপ আমি দেখাবো, খারাপ লাগে একটা, বা বুঝতেই পারেন চ্যানেলে ক্ষতি হতে পারে, সেইভাবে আমি দেখাতে চাই না। আর আমি যেসব নিউজ দেখাই অবশ্যই বুঝতে পারেন, স্পেশাল সোর্স থেকেই বানাই, যেখানে কোনো প্রবলেম হয় না। বাট এমন জিনিস আমি দেখাতে পারবো না যেটা আমার সোর্স নয়। বাই চান্স যদি একটা চ্যানেল রেডি করছি আপনাদের জন্যে, যাতে আপনাদেরকে কিছু বোঝাতে পারি যে বিজেপি কি গেম খেলছে, টিএমসি কি গেম খেলছে, এই চ্যানেলটাকে তো ক্ষতি হতে দিতে পারি না। একবার বুঝতে হবে আপনাদেরকে। যাই হোক, আমি বারবার মনে করি নওশাদ সিদ্দিকী দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে, বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, বাধা দেওয়া হচ্ছে। সিপিআইএম আন্দোলন করছে, বাধা দেওয়া হচ্ছে। কি হচ্ছে এটা? এদিকে টিএমসি সবকিছুর পারমিশন পেয়ে যাচ্ছে, আর ফায়দা তুলছে মিডল থেকে বিজেপি। আপনাদেরকে বুঝতে হবে, বিজেপি বিজেপি করছেন, এই বিজেপির প্রতি কটা নেতা টিএমসি থেকে এসেছে, টিএমসির প্রোডাক্ট। আজকের বি টিম তৈরি হয়েছে। ভাববেন না আপনারা, এই বি টিম করার মানেই হচ্ছে দিদি রাজ্যে, কেন্দ্রে মোদি, ভালো সেটিং, রাইট? কি বলেন আপনারা? এটাই তো এখন মিডিয়া থেকে সব জায়গায় প্রচার করা হচ্ছে। চোখটা খুলুন আর দেখুন আর ভাবুন একবার। প্রতিদিন বামেদের আন্দোলন, বামেদের বিক্ষোভ প্রচুর জায়গায় লেগে রয়েছে বাংলার দিকে দিকে। নওশাদ ভাই আন্দোলন করছে, কংগ্রেসের তরফ থেকে ভারত জোড়ো যাত্রা হলো, চোখে পড়ছে কি আপনাদের? আর ওই মিডিয়া দেখে যদি ভাবেন, আচ্ছা আপনাদের একটা কথা বলি, চলুন আপনি জয় শ্রীরাম বলছেন, আমিও হিন্দু, জয় শ্রীরাম বলতেই পারি, শ্রীরাম ভগবান হিন্দুদের কাছে। যারা সিপিআইএম করে তারা কি হিন্দু নয়? তারা কি বাড়িতে পুজো করে না? জিজ্ঞাসা করছি। আপনাদেরকে বোকা বানাচ্ছে, এইটাই বোঝানোর চেষ্টা করছে সিপিআইএম হিন্দু বিরোধী। আরে সিপিআইএম এর বেশিরভাগ নেতাই হিন্দু। আপনারা যদি দেখেন আইএসএফ এরও হিন্দু নেতা রয়েছে, তার মানে আইএসএফ দলের মধ্যেও বিশ্বজিৎ মাইতির মতো আরো অনেক নেতা রয়েছে যারা হিন্দু, তারাও তো পুজো করে, জয় শ্রীরামের পুজো করে না? একবার ভাবতে হবে আপনাদের কিভাবে বোকা বানাচ্ছে। অ্যাকচুয়ালি রাজনীতিতে ধর্মের কোনো স্থান নেই, ধর্ম যে যার ব্যক্তিগত ব্যাপার। রাজনীতি হচ্ছে সমাজ উন্নয়নের জন্য, রাজনীতি হচ্ছে রুটি মাকান কাপড়ে কে লিয়ে। আপনাদেরকে বুঝতে হবে। আর এর বাইরে যদি ধর্ম চলে আসে তাহলে কিন্তু সারা জীবন ওই মন্দিরের বাইরে দাঁড়িয়ে ভিক্ষা চাইতে হবে, কর্মসংস্থান হবে না, শিল্পের উন্নয়ন হচ্ছে না, কৃষির বিপ্লব ঘটছে না।
ভাববেন না আপনারা? টেকনোলজি দেখুন, এটা ভাববেন না বিজেপি এসেছে তাই টেকনোলজির উন্নতি হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে টেকনোলজির উন্নতি হবেই হবে। যখন কংগ্রেস জামানা ছিল তখনও আপনার কাছে স্মার্টফোন ছিল, এখন টেকনোলজি ডেভেলপমেন্ট হয়েছে তাই আরো ভালো স্মার্টফোন এসেছে। বিজেপি কেন্দ্র থেকে সরে গেলে কি আপনার মনে হচ্ছে এই টেকনোলজি ধুঁকে পড়বে? একবার ভাবুন আপনারা, ব্রেন থেকে ভাবুন, ভাববেন, ভাববেন, ভাবতে হবে আপনাদের। তাই বলবো এই বাংলাকে বাঁচান, আপনাদের হাতেই রয়েছে। কালো কাপড়টা খুলুন চোখ থেকে। সেই নন্দীগ্রাম সিঙ্গুর হয়ে গেছে আন্দোলন, এবারে তো চোখটা খুলুন, এবারে দেখুন আপনার গ্রামে, আপনার নন্দীগ্রাম সিঙ্গুরে কত উন্নতি হয়েছে, একবার খুলে দেখে নিন। মমতা ব্যানার্জি কতবার ভিজিটে যাচ্ছে একবার দেখুন, কি ধান ছড়াচ্ছে, কি সরষে বীজ ছড়াচ্ছে একবার দেখুন গিয়ে। ভাবতে হবে আপনাদের। তাই এই বাংলাকে বাঁচাতে গেলে বামফ্রন্ট সরকার দরকার। এই বাংলাকে বাঁচাতে গেলে আমার মনে হয় বাম কংগ্রেস আইএসএফ কে একসঙ্গে মিলে লড়তে হবে, যদি টিএমসি বা বিজেপির মতো ক্ষমতাকে হ্রাস করতে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।